ভাই এটা কি Magic Grinder?
আরে না ভাই, এটা একটা জট ব্লেন্ডার, জট ব্লেন্ডার ভাই।
জট ব্লেন্ডার কি বলেন?
এটার মধ্যে আদা রসুন করলে 3 ঘন্টা লাগে সময়, শুকনা করুন যায় না।
আচ্ছা আচ্ছা
এটাতে আদা করবেন, এটাতে জিরা করবেন, এটাতে শুকনা করবেন, বিভিন্ন রকম।
আচ্ছা
মা চাচিরা যে কষ্ট করে বারবার একটা বড় ব্লেন্ডার নামাও, পরিষ্কার করো, ঝামেলা।
আচ্ছা,
আজকে একটার মধ্যে সব করবেন,
এই একটার মধ্যে সব করব?
একটা ব্লেন্ডারের মধ্যে সব করবেন আজকে অলরাউন্ডার ভাই।
কি বলেন ভাই, এটা তো ছোট জিনিস ভাই।
বোম্বাই মরিচ, ছোট মরিচ মনে করেন জাল বেশি, আর যা করবেন
আচ্ছা আচ্ছা, ও রে,
তুফান তুফান ভাই। আজকে দেখেন আমরা এখানে 350 ওয়াট একটা অরিজিনাল চায়নার।
350 ওয়াট অরিজিনাল চায়না। আচ্ছা, হাই কোয়ালিটি।
তারপরে আছে দেখেন আবার এই যে একটা 350 ভাই, আপনাদের কথা কইছেন এটা শুধু শুকনা করার লাইগা।
আচ্ছা,
বাজারে অনেক বাটপার আছে, বলে যে এটাতে বলে সুজা ভিক্টা কিছু, কেউ লাইভ দেখায় না, খালি মুখ দিয়ে বলে।
সবকিছু হবে। আচ্ছা, কাজ করে দেখাবো।
আজকে আমি কাজ করে দেখাবো এটা শুকনা করার জন্য আমি কিভাবে বুঝবেন।
দেখেন আমরা একটু পাশাপাশি দেখাই, এইটা হচ্ছে নর্মালটা, এই যেটাতে আমরা কাজ করে দেখাবো এইটা হচ্ছে অরিজিনাল 350 ওয়াট।
জি, অরিজিনালটা বড় সাইজের 350 ওয়াটের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এত কিছু রাখছেন ভাই,
হ্যাঁ, এই যে এখানে দেখেন ভাই, আজকে আমাদের সবচেয়ে পর্বত সবাই ভাবে কি এটা শুধু Grinder.
মানে শুকনা ভিজা সব করা যাবে।
আজকে আমি আপনার তো লাইভে আছেন না, এখানে আজকে পানির কাজটা করে দেখাই, ছোট ছোট টুকরা করে দিবেন।
লাইভে আছি ভাই।
পেঁয়াজ দিলাম ভাই, একবার একটু অনেকগুলো কাজ করব।
আচ্ছা আচ্ছা, রসুন দিলাম, আদা দিলাম।
রসুন দিলাম, আদা দিলাম, দেখেন এখানে এখন পানি দিব।
আচ্ছা ওকে, দেখেন এটা পেস্ট হবে ভাই, পানি দিলে অনেক সময় বলে তো পুশ, মানে
ভাই অনেকের ধারণা ঠিক আছে, এগুলো আমাদের পানি দিলে শর্ট করবে, কারেন্ট এসে পড়বে, মোটর জ্বলে যাবে।
আচ্ছা আচ্ছা,
আজকে এই জন্য দেখেন এটা শুধু Grinder, আর এটা অলরাউন্ডার ম্যাজিক, শুকনা ভিজা সব করবেন একটার মাঝখানে।
শুধু Grinder, অলরাউন্ডার। আচ্ছা, আমরা একটু দেখি কিভাবে করা যায়।
হ্যাঁ, এই যে দেখেন পানি ভাই, অল্প একটু পানি দিবেন।
দেখেন স্পিড কিন্তু অনেক ভালো। আচ্ছা, হালকা একটু পানিও দিয়ে দিলাম। আর এটা কিন্তু ভিতরে সম্পূর্ণ এসএস।
আমি আজকে দেখাচ্ছি যে ভাই Magic কিসের জন্য বললাম, সব করে দেখাবো আপনাদেরকে। দেখেন
আচ্ছা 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 আচ্ছা, ওকে, দেখেন সবকিছু কিন্তু আপনারা করে ফেলতে পারবেন নিমিষেই কিন্তু।
দেখেন
দেখেন চাইলে একটু বেশিও আপনারা দিতে পারবেন।
আমরা জাস্ট অল্প দিলাম, অল্প, ওই দেখেন, দেখছেন কি অবস্থাটা?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা দেখেন এই যে আদা রসুন,
দেখেন আপনি এরকম বারবার সুইচ দিবেন, খুব ফাস্ট কাজ হবে। 30 সেকেন্ডে যত রকম কাজ আছে মাত্র 30 সেকেন্ড করবেন। আদা করবেন, মাংস কিমা করবেন, রসুন করবেন, পেঁয়াজ করবেন, হলুদ, জিরা, এলাচি, দারচিনি, শুকনা মরিচ, যা করতে চান, শুটকি ভর্তা যা করতে চান সব করতে পারবেন ভাই।
আচ্ছা সব করতে পারবেন একটার মধ্যেই।
ভাই
ওরে দেখেন আদা রসুন পেঁয়াজ একেবারে পেস্ট করে ফেলছে।
আজব আজব, এটা একটু ডাইলা দেখাই, দেখেন এই দেখেন এখানে ডাইলা দেখাই আপনাদেরকে। দেখেন এটার মধ্যে করলাম যে দেখেন ভাই কিচ্ছু নাই, দেখেন নাই, একদম দই বানাই ফেলাইছে ভাই।
আচ্ছা দেখেন কোনো ছোবা ছোবা রয়ে যায়নি তো?
মা চাচিরা অনেক কষ্ট করে, মা চাচিরা অনেক কষ্ট করে।
আচ্ছা,
এখানে কি করলাম, লিকুইড করলাম ভাই।
লিকুইড করলাম, রাইট,
আমাদের বাসায় সবাই একটা ব্লেন্ডার 5টা কিনবে না, তো 5টা 5 করার জন্য একটার মধ্যে সব করব আমরা।
একটার মধ্যে সব করব।
এটা প্রয়োজন আমরা পানি দিয়ে ধুয়ে নিবো, আমরা একটু মুইসে নেই, মুইসে এখানে লিকুইড করলাম, একটু মুইসে আমরা শুকনা করে দেখাই আপনাদেরকে।
আচ্ছা
হ্যাঁ
ওকে ওকে, বাঘা ভাই আচ্ছা আমাদের সাথে, আমার লাগবে। এটা কি ময়মনসিংহের নাকি ভাই?
ভাই, এটা মমি সিং না, ডাইরেক্ট চায়নার।
আচ্ছা, ডিরেক্ট চায়না।
বাঘাবাইয়ের বাড়ি মনে হয় মমি সিং, এই জন্য ভাবতেছে মমি সিং, মমি সিং এর না, এটা চায়নার অরিজিনাল মাল।
আচ্ছা, হইতে পারে।
2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি ভাই।
2 বছরের। আচ্ছা, শুকনা।
এখন এটা শুকনা করলাম, এই যে দেখেন শুকনা চাল
আচ্ছা, এখন শুকনা করব। আচ্ছা আচ্ছা, ওকে, চাল দিয়ে দিলাম।
ভাই, এই দেখেন আমরা চাল গুঁড়া আপনি অল্প করতে পারবেন, বেশি করতে পারবেন।
দেখেন চমৎকার একটা জিনিস কিন্তু। বেশিও করতে পারবেন।
ভাই আমরা একটা ব্লেন্ডার বাসার মধ্যে কয়জনে কয়টা ব্লেন্ডার কিনতে পারে?
রাইট, একজনে কিন্তু একটাই কিনতে পারে, আবার অনেক সময় একটা কিনতেও পারে না।
হ্যাঁ, এমন একটা দাম থাকবে আজকে।
দেখেন।
দেখেন
আচ্ছা, ওরে
একটা Magic, এটার মধ্যে পানি দিয়ে কাজ করলাম, এটার মধ্যে শুকনা করব। আমাদের মা চাচিরা রান্নাঘরে কাজ করতে এত বড় ব্লেন্ডার বারবার পরিষ্কার করে বের করে নষ্ট হয়।
শুকনা করব। রাইট।
এই একটার মধ্যে মাংস কিমা করবো, একটু নগদ পেঁয়াজ কাটতেছি পেঁয়াজ বাইটা দিলাম, আদা করতেছি আদা করে দিলাম, জিরা এলাচি দারচিনি যা মনে চায় সব করবো।
আচ্ছা আচ্ছা, রাইট,
দেখেন
যা মনে চায় সব।
ভাই চোখের পলকে, বললাম তো চোখের পলকে।
দেখেন ভিজা করে দেখাইছি, এখন শুকনা হচ্ছে কিন্তু দেখেন।
আজকে কিন্তু ভাইরাল 7 পিস সেট আছে, 7 পিস কিনলে কিন্তু 7 পিস ফ্রি।
আচ্ছা, ভাইরাল 7 পিস সেটও আছে, 7 পিস কিনলে 7 পিস ফ্রি থাকবে আজকে।
বাজারের সেরা মাল, যেটা অরিজিনাল চায়না, চায়নাটা বুঝবেন কিভাবে, এটা আমরা কিন্তু আজকে সব বুঝাই দিব ভাই।
আচ্ছা
আর মাত্র 200 টাকা, 200 টাকা অনলি অ্যাডভান্স করলে মাল ছেড়ে দিব।
আচ্ছা, মাত্র 200 টাকা।
200 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। আপনি 7 পিস কিলো 200 টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
একটা Grinder, এটা কিন্তু 2 in 1, শুকনা ভিজা দুইটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 2 in 1,
এক নাম্বারটা
এক নাম্বারটা। আচ্ছা ওকে ভাই, আমার মনে হয় কি গুঁড়ো হয়ে গেছে মনে হয়।
ও ভাই একদম দেখেন ধুমা ওইটা গেছে ধুমা।
ও রে, একেবারে পাউডার হয়ে গেছে।
ভাই বাজারে এত হার্ড, এত মিনি, দেখেন বাচ্চাদের সুজি আমরা চালের গুঁড়ি করি, পেঁয়াজু করি, যে বেসনটা করি সব।
আচ্ছা দেখেন এই যে চাল একেবারে মিহি হয়ে গেছে, একেবারে মিহি
ভাই এখানে তো দেখলাম চাল করে দেখাইলাম, অনেকে বলে ভাই চাল তো করলাম শুকনা চাল, মসমসা চাল করে ভালো লাগলো সুন্দর।
চাল করে দেখালাম। আচ্ছা
মানুষের কিন্তু কমেন্ট করতে কিন্তু এটা দেখেন একটা গেল।
আচ্ছা, এই দুইটা কাজ করে দেখাইছি কিন্তু।
আচ্ছা এই দেখেন আরেকটা তো করে দেখাই আমরা।
আচ্ছা আরেকটা কি করবো, যে মাংস
দেখেন এটা দেখেন, আমি অরিজিনালটা বুঝবেন কিভাবে, এটা একদম অ্যাসেস থাকবে। এটা হলো আপনার মাল্টি ফাংশন, যেটা 350 ওয়াট লেখা থাকবে, মগটা থাকবে বড় সাইজের।
একবারে এসএস। আচ্ছা 350 ওয়াট। আচ্ছা আচ্ছা
আর এটা শুধু শুকনা, এটার স্টিল আর এটা স্টিল অনেক ডিফারেন্স ভাই।
আচ্ছা, এবং এইটা ঢাকনাতে কিন্তু কোনো সিলিকন রাবার নাই।
ভাই এটাই বুঝলেন আপনি, আর কেউ বুঝলেন না এই পর্যন্ত ভাই।
আচ্ছা,
এটা যেটা শুকনা, এটা কোনো রাবার থাকবে না।
কোনো রাবার নাই।
আর এগুলা যেগুলা মাল্টি ফাংশন, যেটা ভিজা শুকনা, এটার মধ্যে রাবার আছে।
আচ্ছা আচ্ছা, সিলিকন রাবার আছে, সিলিকন রাবার,
এই দেখেন রাবার, রাবার থাকবে। রাবার দেওয়ার কারণটা কি, শুকনার মধ্যে রাবার প্রয়োজন হয় না, যখন লিকুইড করেন পানিটা যাতে বাইরে না আসে, এই জন্য ওই অরিজিনালটা বুঝার উপর এলা।
রাইট, বাইরে না আসে।
আর অরিজিনালটা এই বড় সুইচ থাকবে একটা, আর এটা এসএসএস বাটি থাকবে এক দেশে, আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, নর্মাল তলে দিয়ে পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বড় একটা সুইচ থাকবে। আচ্ছা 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 আচ্ছা,
এটা লিকুইড ভিজা শুকনা দুইটা করতে পারবেন।
দুইটা করতে পারবেন, 2 বছরের সার্ভিস ফ্রি।
2 বছরের সার্ভিসিং ফ্রি পাবেন ভাই।
এখন 5 ফোড়ন।
এখানে দেখেন আমরা 5 ফোড়ন যেটাকে বলে, জিরা এলাচি মেথি পর্যন্ত দিছে, এখানে ধনিয়া অনেক কিছু দিচ্ছি, আমরা একটু দেখাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, দেখেন একটু দেখাই দিই।
এখানে দেখেন আরো দেই, আচ্ছা আর একটু সময় কমাই দেই।
আচ্ছা দারচিনি।
এখানে দেখেন আমরা দারচিনি দিয়ে দিলাম। দেখেন ভাই কত কিছু কত, এগুলো কিন্তু 500 গ্রাম পরিমাণ ঢুকবে এটাতে
আচ্ছা দেখেন, মানে একটা ছোট জিনিসে কত কিছু আপনারা করতে পারবেন, 500 গ্রাম পরিমাণ আপনারা করতে পারবেন কিন্তু।
ভাই। আল্লাহ দুনিয়াতে যত রকম মশলা আছে আমরা একটার মাঝখানে সব করবো, ভিজা মাংস কিমা করবো।
আচ্ছা, একটাতেই সব
কিন্তু এই দেখেন আজকে কিন্তু মাংস কিমা করেও দেখাবো এটার মাঝখানে।
মাংসের কিমা করব। আচ্ছা ওকে, রোমানা আক্তার আছে আমাদের সাথে, মূল্য জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা জানিয়ে দিব, লাইভটা শেয়ার করে রাখেন।
দেখেন আজকে মাত্র 200 টাকা দিয়েই অ্যাডভান্স করলেই মাল যে কোনো প্রান্তে নিতে পারবেন।
মাত্র 200 টাকা,
আজকে এই ভাইরাল 7 পিস কিনলে 7 পিস ফ্রি।
7 পিস ফ্রি আছে। আচ্ছা ওকে,
কালার আছে তিনটা, একটা দুইটা তিনটা কালার হবে, আমি দেখাবো, এটা বলে দিচ্ছি।
আচ্ছা আমরা আচ্ছা জাস্ট এখানে একটা পুশ করবেন আপনারা।
দেখেন দেখেন এটা পুশ করলাম, দেখেন কত সুন্দর, অর্ধেকও কিন্তু হয় না। দেখেন মাত্র 30 সেকেন্ডে এটা কাজ করবেন, মাংস কিমা করবেন, আদা রসুন করবেন, সব করবেন ভাই।
রাইট, মাত্র 30 সেকেন্ডে
এই দেখেন আমরা যত বেশি দিব তা কাজ দ্রুত হবে এটা।
দ্রুত হবে। রাইট, দেখেন একেবারে ভিতরে কিন্তু মানে ঘূর্ণিঝড় চলতেছে।
ভাই আমার মা চাচিরা কিন্তু অনেক কষ্ট করে, অনেক।
রাইট,
আমি এটা এখানে দেখাচ্ছি, দেখেন দিছিলাম কি আর এখানে ডাইলে দেখাবো আপনাদেরকে।
আচ্ছা একটু ঢেলে দেখাই, ঢেলে দেখাই ভাই।
ভাই দেখেন কি সুন্দর করে করে ফেলাইলাম এটা। হ্যাঁ হয়ে গেছে ভাই, মাত্র 30 সেকেন্ড, মাত্র 30 সেকেন্ড, 350 ওয়াট।
আচ্ছা একটু ঢেলে দেন এখন। আচ্ছা,
এটা অরিজিনাল একটা চায়না প্রোডাক্ট। আমি বলে দেই, মানুষ অনেক আছে কি ভাই বিভিন্ন রকম স্টিকার মারে।
অরিজিনাল চায়না প্রোডাক্ট। আচ্ছা
এটা ইলেকট্রিক Grinder, অরিজিনাল চায়না বুঝবেন কিভাবে? এখানে লেখা থাকবে 350 high power made in China, এখানে লেখা থাকবে।
আচ্ছা, মেড ইন চায়না, 2 বছর
এটা 2 বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি। যদি পাস লাগে দেখা যায় 100-150 টাকা লাগতে পারে, এটা আপনার দিতে হবে।
লাগতে পারে।
আমরা মিথ্যা কথা আমরা বিক্রি করি না ভাই, কারণ চায়নার প্রোডাক্ট হোলসেল দামে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা
এই দেখেন ভাই, মা চাচিরা যে অনেক কষ্ট করে, আমাদের মা চাচিরা দেখেন কি সুন্দর করে আমরা দই না দেখেন জিরা গুঁড়া করে পাঁচফোড়ন দেখেন করে ফেললাম এটা ভাই।
আচ্ছা, এটা দেখেন গুঁড়াটা কত সুন্দর হয়েছে। রাইট রাইট, গুঁড়া হয়ে গেছে। আচ্ছা, এখন কি করবো ভাই?
এখানে দেখেন আমরা পাঁচফোড়ন করলাম, হোটেল করে দেখাবো।
এই যে বুটের ডালটা হবে ভাই, বুটের ডাল করে দেখান ভাই, এটা কিন্তু অনেক শক্ত জিনিস।
আচ্ছা ঠিক আছে
দেখেন এই যে বুটের ডাল, এটাও কিন্তু আজকে একেবারে ব্লেন্ড করে দিবে এই মিনি গ্রাইন্ডারে।
ভাই, এটা যারা যেখান থেকে দেখতেছেন সারা বাংলাদেশে নিতে পারবেন
আরো বেশি পেলে বেশি দেওয়া যাবে।
ভাই। আপনি অল্প করতে পারবেন, বাসা বাড়িতে কি প্রতি বেলা কি 1 কেজি করে মশলা করবে?
না না না,
এখন প্রয়োজন নগদ একটা ফ্লেভার থাকবে, টাটকা খাবার খাবেন, টাটকা খাবার, টাটকা।
ফ্রেশ খাবার খাবেন। রাইট,
দেখেন হয়ে গেছে, দেখেন পাউডার।
দেখেন।
ভাই অনেকে দেখি কি বাটপারি করে বলে ইটা হয় হলুদ হয়, ভাই ইটা আর হলুদ ছাড়া সব হবে, কারণ ইটা হলুদের যে ব্লেড ওগুলো অনেক হেভি হয়, আর এটা আট কাটা ব্লেড, আট কাটা ব্লেড ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 কাটা। আচ্ছা,
এটা বেসন সুজি, বাচ্চাদের যে সুজিগুলো করি না বাজার তো বেজার কিনবেন না, চাল কিনবেন নিজে ঘরে করবেন
বেসন। আচ্ছা আচ্ছা, এই যে নিজে নিজেই সুজি করে ফেলতে পারবেন
ভাই। 30 সেকেন্ডের মধ্যে, 30 সেকেন্ডের মধ্যে সব কাজ কমপ্লিট।
30 সেকেন্ডের মধ্যে।
হ্যাঁ ভাই এটা যারা নিবে দেখেন
ওয়াও, দেখেন বেসনটা কত সুন্দর হয়েছে,
ভাই 350 ওয়াট পাথর সহ গুঁড়া করা যায়। আসলে এটা তো দেখেন বাটি কোথাও দাগ হইছে।
350 ওয়াট।
এখন এই যে দেখেন আরেকটা কাজ করে দাম বলে দিব ভাই।
দেখেন কিছুই হয় না। এই যে এইটা দেখেন।
আজকে কিন্তু যারা এই ভিডিওটা দেখতেছে, আমরা এখন থেকে মানে 5 মিনিটের মধ্যে দামটা বলে দিব।
আচ্ছা
যারা এটা দামটা বলতে পারে তাদের জন্য কিন্তু কোম্পানি একটা গিফট দিবে, অ্যাডজাস্ট তাদের সাথে মিলে যাবে দামটা, তারা কিন্তু একটা ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, যারা দামটা বলতে পারবে একটা পাবেন ফ্রি। আপনারা কমেন্ট করেন।
আমরা এই কিমা করার পরে প্রাইসটা বলে দিব, যারা শেয়ার করে দিবেন তারাও একটা পাবেন।
আচ্ছা আচ্ছা
সর্বোচ্চ শেয়ারকারী পাবেন, 10 দিনের অফার থাকবে এটা, 10 দিন পরে একটা পাবে।
আচ্ছা
আর যারা দামটা অ্যাডজাস্ট তাদের সাথে মিলে যাবে তারা একটা পাবে
আচ্ছা, কমেন্টকারীর জন্য একটা গিফট আছে, শেয়ারকারীর জন্য একটা গিফট আছে, আপনারা কমেন্ট করেন।
ভাই। আমরা একদম সহজ, আমি ক্রু দিয়ে দিই আপনি, এটা 2000 টাকা নিচে হবে।
2000 টাকার নিচে।
হ্যাঁ আমি বলে দিই 2000 টাকা নিচে হবে, 1200 টাকার উপরে হবে, এর মাঝখানে থাকবে দামটা
আচ্ছা, 1200 টাকার উপরে, 2000 টাকার নিচে।
নিচে।
আচ্ছা, অনেকে কিন্তু অলরেডি কমেন্ট করা শুরু করে দিছে, আপনারা কমেন্ট করতে থাকেন কে কোন জায়গা থেকে আছেন।
ভাই এখানে মাংস কিমা আমি বলে দেই, আদা রসুন যাই করে একটু ছোট ছোট টুকরা করে দিবেন, পানি দিবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মাংস দেখেন, মাংস কিমাও আপনারা করতে পারবেন।
এইখানে দেখেন মাংস, মাংসটাও আমি দিয়ে দেখাই আপনাদেরকে। ভাই এমন ব্লেন্ডার কোথাও পাইছেন যে এটা শুকনা একটার মধ্যে বাড়ি দূর মানে খুলতে হয় না, পরিষ্কার করতে ঝামেলা নাই, এত রিল্যাক্সে ভাই আল্লাহ দুনিয়াতে যত কাজ আছে সব করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে রিল্যাক্স। দেখেন এই যে আপনারা মাংস কিমাও করতে পারতেছেন কিন্তু 10 সেকেন্ডে।
10 সেকেন্ডে 10 সেকেন্ডে 10 সেকেন্ডে 10 সেকেন্ডে
দেখেন যেভাবে খুশি সেইভাবে আপনারা ইউজ করবেন।
দেখেন হয়ে গেছে, ঠিক আছে? এ দেখেন শেষ, শেষ কিমা।
ওয়াও, দেখেন কিমা কিন্তু হয়ে গেছে 10 সেকেন্ডে।
ভাই 10 সেকেন্ড, দেখেন কিমাটা কি সুন্দর কিমাটা করলাম, 10 সেকেন্ডে লাগে নাই ভাই,
দেখেন কত সুন্দর কিমা হয়ে গেছে। মানে এই এক মিনি Grinder এ এত কিছু করা যায়, এটা কিন্তু অকল্পনীয় ছিল।
মাংস কিমা করলাম। দেখেন এটাতে আপনারা হাত দিবেন, পানি দিবেন, যা দিবেন। অনেকে বলে যে স্টিল, এটা কিন্তু প্লাস্টিক কোনো কারবার নাই এখানে।
আচ্ছা,
হ্যাঁ ভাই নর্মাল কলের মধ্যে নিয়ে আপনি পানি দিয়ে মগের মতো করতে পারেন।
এখন এখন পরিষ্কার করবো কেমনে ভাই?
এই যে আমি হাত দিয়ে করলাম, তয়লা দিয়ে করতে পারেন, আপনারা যেভাবে মনে চাই।
আচ্ছা আচ্ছা
আমরা মশলা করলে একটু পানি ডাইলা দিয়ে পরিষ্কার করে নেবো। দেখেন বাটি কিচ্ছু হয় নাই, মাংস কিমা করলাম, দারচিনি এলাচি লং সব গুঁড়া করলাম, বেসন করলাম, চাল করলাম, আদা রসুন করলাম, এই এতটুক জিনিসের মধ্যে হাতের মধ্যে নিয়ে ঝটপট করে আবার ডাইলা করে ফেলাইলাম।
আচ্ছা আচ্ছা, বাটি কিছু হয়নি কিন্তু। আচ্ছা আচ্ছা, বেসন করলাম, আদা রসুন করলাম, সবকিছু করলাম, রাইট।
এক চেয়ে আর আমার কি আছে
আচ্ছা, তাহলে এটা আপনারা কমেন্ট করতে থাকেন, কমেন্টকারীর জন্য একটা গিফট আছে, শেয়ারকারীর জন্য গিফট আছে, দুইটা মডেল।
ভাই? এখানে কিন্তু দুইটা মডেল আছে দেখেন ডাক্তার মধ্যে, এটাও কিন্তু আপনার শুকনা বীজ, এটা যেটার মধ্যে রাবার থাকবে এবং মগটা বড় সাইজের।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা কিন্তু আমাদের 450 ওয়াট, সরি 450 ওয়াট এটা।
আচ্ছা, 450।
হ্যাঁ এটা সাইজটা একটু ভিতর জায়গাটা একটু কম, আর এটা জায়গাটা একটু বেশি, এটা হলো 350 ওয়াট।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা দাম একই থাকবে,
350 ওয়াটের। আচ্ছা, 350 ওয়াটের জায়গাটা একটু বেশি কম আর বেশি, আর 450 ওয়াটের জায়গাটা একটু কম হবে।
বেশি একটু কম। আচ্ছা আজকে এই দুইটারই 2 বছরের সার্ভিস ফ্রি পাবেন, Servicing free.
আচ্ছা, 2 বছর সার্ভিস ফ্রি। আচ্ছা, আদা রসুন করা যাবে কিনা, এই যে আদা রসুন আমরা করে দেখিয়েছি, লাইভটা শেয়ার করে রাখেন, সব বুঝতে পারবেন।
হ্যাঁ ভাই আমাদের ভিডিওটা শেয়ার করে দেন, সব বুঝতে পারবেন, পুরো সব দেখাই। পানি দিয়ে ইউজ করতে পারবেন, শুকনা করতে পারবেন।
আচ্ছা
আর যারা শুধু শুকনাটা নেবে, এটা কিন্তু কোনোদিন পানি দিলে সাথে সাথে জ্বলে যাবে।
আচ্ছা, শুধু শুকনাটার জন্য আছে, এটা
এটা যারা নিবে তাদের জন্য এই শুধু শুকনাটার দাম হলো 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা
সারা বাংলাদেশে নিতে পারবেন 200 টাকা অনলি অ্যাডভান্স করলে, শুধু শুকনার।
আচ্ছা, এইটা হচ্ছে 1200 টাকা। আর এইটার প্রাইস আমরা বলবো, লাইভের সাথেই থাকেন।
ভাই এখনই বলে দিচ্ছি, যারা দেখতেছেন, যারা দূরের থেকে দেখতেছেন, সারা বাংলাদেশে আপনার যে কোনো প্রান্তে আপনার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, কমেন্ট আগে অফ করে দিই ভাই।
হ্যাঁ আমরা 2 মিনিট পর দামটা বলে দিব।
আচ্ছা আচ্ছা
আমাদের দোকান হলো ঢাকা নিউমার্কেট বিশ্বাস বিল্ডার শাকিল ক্রোকারীজ।
আচ্ছা, শাকিল ক্রোকারীজ
আমাদের শাকিল ক্রোকারীজ দোকান নাম্বার হলো একটা হলো 54 নাম্বার দোকান, আর একটা হলো 133 নিউমার্কেট সিটি কমপ্লেক্স বলে, এটা নিচতলায় দুইটা দোকানই শাকিল ক্রোকারীজ।
54 নাম্বার, 133, দুইটা দোকান।
এই সবগুলো নাম্বার ইমো WhatsApp, স্ক্রিনে দেখানো নাম্বার ইমো WhatsApp, আপনি যোগাযোগ করলে ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঘরে বসে নিতে পারবেন।
শুধুমাত্র 200 টাকা অ্যাডভান্স করতে হবে
আচ্ছা ওকে, আমরা প্রাইস অবশ্যই বলবো, 2 মিনিট আপনাদেরকে সময় দিচ্ছি।
ভাই।
পাশাপাশি এই যে 7 পিস কিনলে 7 পিস ফ্রি আছে, সেটা দেখাই দিই।
আচ্ছা এটা দামটা বলে দেই, তারপর 7 পিসেরটা বলে দিব।
আচ্ছা, কমেন্ট অফ করে দেই, এখন আর কমেন্ট করলে হবে না। যারা কমেন্ট করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা
এটা আমাদের কাছে যারা নিবে আজকের থেকে 10 দিন পর্যন্ত ডেলিভারি চার্জ একদম ফ্রি।
Delivery charge free.
এই ডেলিভারি চার্জটা ফ্রি পাবে না, একটা প্রোডাক্ট গেলে 150 টাকা ডেলিভারি চার্জ আছে, এটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, মাত্র
দাম মাত্র মানুষের মতো বাটপারি না, এতটা কমাই দিছে, এটা একদম অনলি 1400, মাত্র 1400।
আচ্ছা 1400 টাকা।
350 ওয়াট মাল্টি রোবট, ভিজা করবেন শুকনা করবেন একটার মধ্যে, এবং 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টিও আছে।
আচ্ছা, 1400 টাকায় আপনারা 350 নেন আর 450 নেন, যেটা নেন প্রাইস সেম থাকবে।
অনলি 1400 টাকা। জি একদম একই রেট ভাই।
আচ্ছা ওকে, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন আপনারা।
আচ্ছা মাত্র 200 টাকা বুকিং দিবেন ভাই।
আচ্ছা আচ্ছা ওকে,
এই 1400 টাকার মাল 200 টাকা অ্যাডভান্স করে যে কোনো জায়গায় নিতে পারবেন, গাড়ি ভাড়া ফ্রি 10 দিন পর্যন্ত, একদম ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশ, ডেলিভারি চার্জও ফ্রি।
1 টাকাও গাড়ি ভাড়া দিতে হবে না, যার শুধু 200 টাকা অ্যাডভান্স করবেন ঢাকার বাইরে হইলে।
আচ্ছা, যদি কারোর সাথে দাম মিলে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
এখন আপনার নাম ঘোষণা করে দেন, আমি দিয়ে দিব একটা।
আচ্ছা, কারোর সাথে মিলে নাই এখন পর্যন্ত আমি দেখতেছি 1300 বলছে, 1420 বলছে, 1450 বলছে। আচ্ছা 1400, মোহাম্মদ কামরুজ্জামান আছে আমাদের সাথে।
ভাই আমাদের Whatsapp নাম্বার, আপনি অ্যাড্রেসটা দিয়ে দেন, আপনি পুরস্কার পেয়ে যাবেন, আপনার ঠিকানা দিয়ে দেন, পেয়ে যাবেন এটা।
আচ্ছা কামরুজ্জামান আপনি 1400 কমেন্ট করেছেন প্রথমে, আপনি নাম্বারে যোগাযোগ করে গিফটটা নিয়ে নিন।
ভাই এই যে দেখেন আমাদের কাছে একটা ভালোবাসার লাল গোলাপ বলে এটা, এটা কিয়ামের 7 পিস সেট, আর এটা হলো পেস্ট কালার।
ভালোবাসার লাল গোলাপ। আচ্ছা, Paste colour.
যে কালারটা ভালো লাগে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার হবে টোটাল।
আচ্ছা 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 ওকে।
ডিপ লাইট দুইটা কালার।
আচ্ছা
এই একটা বাংলাদেশে পৃথিবীর যত চুলা আছে সব চুলা ইউজ করে 100% গ্রানাইট সিরামিক কোটিং, যেটা 100% সিরামিক কোটিং বলে এটারে।
আচ্ছা, সাইজগুলো কি কি আছে?
এটা হলো 20 সেন্টিমিটার,
20 সেন্টিমিটার মিল প্যান ঢাকনা সহ,
এটা হলো আপনার 24 সেন্টিমিটার ফ্রাই প্যান।
24 সেন্টিমিটার ফ্রাই প্যান, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
পৃথিবীর সব চুলা ইউজ করতে পারবেন। এই একটা 24 সেন্টিমিটার কড়াই, এই একটা 26 সেন্টিমিটার সসপ্যান, যেটা আপনার ভাই রিপ্লেস গ্যারান্টি আছে বডি 7 বছরের, কোটিং গ্যারান্টি 1 বছরের।
24 সেন্টিমিটার কড়াই, 26 সেন্টিমিটার সসপ্যান, 7 বছরের। আচ্ছা,
কোটিং এ যদি কোনো প্রবলেম হয় 1 বছরের মধ্যে চেঞ্জ।
1 বছরের মধ্যে চেঞ্জ।
এটা আমার মুখের কথা না, এখানে লেখাই আছে।
আচ্ছা আচ্ছা, লেখাই আছে।
আরেকটা কথা বলি, যে কালারটা নেন দাম থাকবে মাত্র অফার দাম, এই 7 পিস কিনলে 7 পিস গিফট, 4টা মাজনি,
আচ্ছা, কি গিফট আছে? 4টা মাজনি,
2টা কাঠের চামিচ, একটা নন স্টিকের চামিচ।
2টা কাঠের চামচ। আচ্ছা আচ্ছা, তাহলে 3টা চামচ, 4টা মাজনি থাকবে, 7 পিসের সাথে 7 পিস ফ্রি থাকবে।
10 দিন পর্যন্ত এই ফ্রিটা পাবেন ভাই।
আচ্ছা
এটা পৃথিবীর সব চুলা ইউজ করতে হবে না, 1 বছর coating guarantee, oil free, 100% ceramic coating লেখা থাকবে।
আচ্ছা
আর সিরামিকটা বুঝবেন কিভাবে, আমি একটু এই কাগজটা উঠাই দেখাই আপনাদেরকে।
আচ্ছা, তেল ছাড়া ডিম ভাজতে পারবেন। ওকে ওকে,
এটা একটা স্টিকার, অনেকে আছে বলে ভাই সব তো সিরামিক বলে বলে, ভাই মানুষ এখন বাটপারে অভাব নাই দেশে।
আচ্ছা রাইট,
এখানে দেখেন আমরা এই যে ফ্রাই প্যানটাতে রাখলাম, এটার মধ্যে অরিজিনাল যেটা সিরামিক, কোথাও পানি ঢাললে এক জায়গায় জমে থাকবে না পানিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অরিজিনাল সিরামিক কোটিং এর কালার কিন্তু আছে।
আমি এটা দেখাই দিই আপনাদেরকে, একদম তেল ছাড়া রান্না করতে পারবেন, এটা হলো বুঝায় উপায়। হ্যাঁ দেখেন, এই দেখেন পানিটা একদিকে দিতেছে আরেকদিকে চলে যাইতেছে, কচু পাতার মতো।
তেল ছাড়া কিন্তু আপনারা ডিম ভাজতে পারবেন এবং খুব কম তেলে আপনারা রান্না করতে পারবেন। রাইট, একেবারে কচু পাতার মতো কিন্তু।
এটা দেখেন যেদিকে দিবেন সব একদিকে ঝইরা এসে পড়বে, মনে হইতেছে এখানে শুকনা, এখানে একটু পানি কোনো বালাই থাকবে না।
রাইট
দেখেন, আর যেগুলো নন স্টিক থাকে, নন স্টিক শরীরের জন্য ক্ষতিকর।
রাইট রাইট রাইট। আচ্ছা, ceramic coated food grade.
আর এটা হলো ceramic coating, food grade, এটা একটা ইটালিয়ান কোটিং, যেটা 7 বছর বডি ফুটা ফাটা গ্যারান্টি, 1 বছর কোটিং গ্যারান্টি।
আচ্ছা, এটা হচ্ছে ইটালিয়ান। আচ্ছা আচ্ছা,
আর বাংলাদেশের সবচেয়ে বড় এই 7 পিস, 26, এটাতে পোলাও পাকালে 1.5 কেজি, মাংস 3.5 কেজি।
26 সেন্টিমিটার।
এটাতে পোলাও পাকালে 1 কেজি, মাংস 2-2.5 কেজি।
আচ্ছা,
এটাতে পোলাও পাকালে হাফ কেজি, মাংস পাকালে 1 কেজি।
1 কেজি।
আর এটাতে মাছ রুটি টুটি ফ্রাইটাই সব করতে পারবেন।
আচ্ছা, ওকে, তাহলে এইগুলোর দাম কত থাকবে ভাই?
ভাই এটা আমরা আজকে অফার দিচ্ছি সারা বাংলাদেশ যে যেখান থেকে দেখতেছেন, পানিটা ফেলে দাও, এটা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের কাছ থেকে এটা হলো অরিজিনাল, এই যে এই 7 পিস সেটটা, এটা কিনলে 7 পিস গিফট, অরিজিনাল বক্স হবে যেটা দেখেন প্রত্যেকটা, এখানে আমি একটু কাছে এনে দেখাই, প্রত্যেকটা কালার এবং সাইজ দেখা আছে এখানে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্সটা হবে এরকম। আচ্ছা, এই যে এখানে কিন্তু কালার এবং সাইজ গুলো কিন্তু লেখা আছে, কোনটার সাথে কি পাবেন আপনারা।
এটা কিয়াম ব্র্যান্ডের একটা ইটালিয়ান কোটিং, বাংলাদেশের কিয়াম ব্র্যান্ডের, এই জন্য রিপ্লেস গ্যারান্টি পাবেন।
কিয়াম ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে নিতে পারবেন, ঢাকার বাইরে নিলে 200 টাকা মাত্র অ্যাডভান্স করবেন।
অ্যাডভান্স করবেন।
এই মালগুলো আমরা সাধারণত 1500 টাকা অ্যাডভান্স নেয় সব দোকানদারে, কারণ অনেক আছে বাটপারে পাল্লায় পড়ে যায়।
আচ্ছা,
আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার শাকিল ক্রোকারীজ, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার যোগাযোগ করলে আমরা তো যদি প্রতারিত চক্র পড়েন আমাদের কোনো দায়ভার নাই।
দায় থাকবে না।
আচ্ছা, আমরা এই সেটটা যারা নিবে তাদের জন্য মাত্র অফার দাম, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে 10 দিন, মাত্র 4000, অনলি 4000 এক Free.
আচ্ছা, 4000 টাকা, delivery charge free.
একটা প্রোডাক্ট পাঠাইলে এরকম বড় কার্টুন 250-300 টাকা ডেলিভারি চার্জ আছে। আপনি হোম ডেলিভারি আপনার বাসায় দিয়ে আসবে, এটা নিলেও আপনার বাসায় দিয়ে আসবে, এটা নিলেও বাসায় দিয়ে আসবে, আর সাথে তো গিফটটা থাকবেই।
রাইট। আচ্ছা আচ্ছা, তাইলে 4000 টাকায় আপনার কুকিং সেট পাচ্ছেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, 7টা আইটেমও ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ
আর যেটা হচ্ছে Grinder আমরা দেখাচ্ছি 350 ওয়াট, 450 ওয়াট, প্রাইস থাকবে 1400 টাকা।
ভাই, 2 বছরের ওয়ারেন্টি আছে, ভিজা করবেন শুকনা করবেন যা করবেন 30 সেকেন্ডে, মাত্র 1400, গাড়ি ভাড়া ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, আর যেটা নর্মালটা আছে 1200 টাকা,
নর্মালটা হলে 1200, যেটা শুধু শুকনা করতে পারবেন।
শুধু শুকনা।
এটার মালের ফিনিশিং, এটা সাইজটা বড়, এটা ছোট সাইজ, এটা সাইজটা বড়, আপনি উপরতে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
বাটিটাও স্টেনলেস স্টিলের।
আচ্ছা, ওকে ওকে, অর্ডার করা একদম 1400।
হ্যাঁ, এটা দাম হলো আমাদের একদম 1400, 200 টাকা বিকাশ করলে ঘরে বসে হাতে মাল পাবেন, বাকি টাকা মাল চেক করবেন, মাল পাবেন, টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, ভালো মানের রোবট রাইস কুকার আছে নাকি আপনার কাছে?
আছে আমাদের Whatsapp, এই যে আমি বলে দিই, আমাদের সবগুলো নাম্বার ইমো Whatsapp, এই তিনটা আমাদের বিকাশ, এই তিনটা ছাড়া আমাদের কোনো বিকাশ নাই, তিনটা নগদ বিকাশ আছে।
ইমো Whatsapp আছে। আচ্ছা
200 টাকা শুধুমাত্র বিকাশ করে ঢাকার বাইরে নিলে 200 অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ সিটির ভিতরে।
আচ্ছা, আর ঢাকার ভিতরে full cash on delivery. আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমি বলে দিই, তারপরে অনেক আর দোকান আসছে, তাই দোকান নাম্বার আমাদের তিনটা দোকান আছে ভাইয়া, 200 টাকা নিয়ে চলে যাবেন আপনার।
তিনটা দোকান। আচ্ছা,
এই যে দোকান নাম্বার 54 বিশ্বাস বিলাসের নিচতলা, শাকিল ক্রোকারীজ একটা, 382 নিউ সুপার মার্কেটের নিচতলায়।
নিচতলায় শাকিল ক্রোকারীজ। আচ্ছা আচ্ছা
এই যে এই নাম্বারটা যোগাযোগ করতে পারেন, বা আপনাদের হাতে এই নাম্বারটা লেখানো যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, নাম্বার ভাই এতগুলা নাম্বার হলে কিন্তু সমস্যা।
না, আমাদের এই যে কার্ডগুলো দেখবেন, এই বুটগুলো দেখে যোগাযোগ করবেন, বোর্ডগুলো দেখে আপনার যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের মুখের দাম বইলে দেই, আমরা কোনো লিখে দেই না। অনেকে আছে কি মুখের দাম শুনবেন, মুখের দাম শুনবেন।
মুখে দাম শুনবেন, মুখে দাম শুনবেন,
এই দুইটা দোকানে আপনার দোকানে আসলেও কিনতে পারবেন।
ভিডিও কল দিবেন।
আরেকটা দোকান হলো 133 শাকিল ক্রোকারীজ, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা ক্যাপসুল লিফটের সাথে।
আচ্ছা, 133। আচ্ছা আচ্ছা, ওকে, তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
10 দিনের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং এই গিফটগুলো থাকবে।
10 দিনের জন্য এই
10 দিন পরে নিলে আপনার ডেলিভারি চার্জ দিতে হবে আপনাকে।
দিতে হবে। আচ্ছা, ওকে, শেয়ার করে রাখেন, স্ক্রিনশট দেন, যোগাযোগ করেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।